শুভেচ্ছা সবাইকে। এলেবেলে পাঠশালার হেমন্ত ২০২৪ সেশনটি শুরু হচ্ছে আগামী ৬ সেপ্টেম্বর থেকে। গত একটা বছর যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বাচ্চাদের বাংলা পড়ার প্রতি আগ্রহ এবং প্রতি ক্লাসে অল্প অল্প করে ওদের বাংলায় দক্ষতা বৃদ্ধির পুরো যাত্রাপথটাই খুব আনন্দের। ইতিমধ্যে দুরন্ত ব্যাচ ছোট ছোট বাংলা বাক্য পড়া শুরু করেছে। প্রবাসে থাকা একটা বাচ্চা বাংলা পড়ছে, এই ব্যাপারটা আমাকে এক অপার্থিব তৃপ্তি দেয়। ওদের পরিবারকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এইবার হেমন্ত ২০২৪ সেশনে নতুন ছাত্র ভর্তির প্রক্রিয়া নিয়ে কথা বলছি। এই সেশনে খুব অল্প কিছু নতুন ছাত্রকে নেওয়া হবে। আনন্দ সন্ধ্যা ব্যাচে ৩ জন, ফুটফুটে ব্যাচে ৩ জন, প্রান্তর ব্যাচে ৩ জন এবং আনন্দ সকাল ব্যাচে একজন নতুন ছাত্রকে নেওয়া হবে। ভর্তির অনুরোধ ফর্মের লিঙ্ক এই ভিডিওর সঙ্গে দিয়ে দেওয়া হলো। ফর্মের সাথে ক্লাসের সময়সূচি, শর্ত ও নিয়মাবলী সংযুক্ত করা আছে। আগামী ২৮ অগাস্টের মধ্যে ফর্মটি পূরণ করে আমাদের কাছে জমা দিতে হবে। আগামী ৩০ অগাস্টে বাছাইকৃত ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে আমরা যোগাযোগ করব। আর ৬ সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে। এই তো আপনাদের শুভকামনা আর অনুপ্রেরণাই আমাদের পাথেয়। ভালো থাকবেন, ভালোবাসা রাখবেন।